চিকেন নেক করিডোরে ভারতের যুদ্ধকালীন মহড়া, প্রতিবেশীদের উদ্দেশ্যে কি বার্তা দিল দিল্লি? ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে সংযোগ রক্ষাকারী সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলটি হল সিলিগুড়ি করিডোর, যা অধিক পরিচিত চিকেন নেক নামে। মাত্র সতেরো কিলোমিটার চওড়া এই করিডোর দিয়েই উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের সরাসরি সংযোগ নিশ্চিত করা হয়। দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর থেকে এই করিডোরটির কৌশলগত গুরুত্ব এবং সম্ভাব্য ঝুঁকি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় ওঠে। সাম্প্রতিক সময়ে এই এলাকাতেই এক অনন্য সামরিক মহড়ার আয়োজন করে ভারতীয় সেনাবাহিনী। এমন এক পরিসরে মহড়া হয়েছে যা অতীতে খুব কমই দেখা গেছে। মহড়াটির নাম তিস্তা প্রহার। পশ্চিমবঙ্গের তিস্তা নদীর অববাহিকায় তিন দিন ব্যাপী এই মহড়ায় অংশ নেয় ভারতের ত্রিশক্তি কর্পসের বিভিন্ন ইউনিট। ফায়ারিং রেঞ্জে এবং মহড়ায় ব্যবহার করা হয়েছে ভারী কামান, tank, helicopter, surface to air missile এবং আধুনিক ড্রোন প্রযুক্তি, যা অনেকটাই যুদ্ধকালীন প্রস্তুতির সমতুল্য। গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র জানান, নদী অববাহিকার চ্যালেঞ্জিং পরিবেশে যৌথ যুদ্ধ কৌশল ও সেনাবাহিনীর অভিযানে সক্ষমতা প্রদর্শনই ছিল এই মহড়ার মূল উদ্দেশ্য। তিনি দাবি করেন, সেনাবাহিনী তাদের আধুনিক সমরাস্ত্র এবং কৌশলগত দক্ষতার এক বাস্তব চিত্র তুলে ধরেছে। এ বিষয়ে দিল্লি থেকে সেনাবাহিনীর একটি সূত্র জানায়, এটিকে রুটিন মহড়া বলা যাবে না, কারণ এই এলাকায় এ ধরনের সম্পূর্ণ সামরিক মহড়া এর আগে কখনো হয়নি। লন্ডন ভিত্তিক ভূরাজনৈতিক বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকার মনে করেন, এই মহড়ার মাধ্যমে ভারত প্রতিবেশী দেশগুলোকে একটি কৌশলগত বার্তা দিয়েছে, এমনকি এর পেছনে একটি সূক্ষ্ম রাজনৈতিক ইঙ্গিতও থাকতে পারে, যা সম্ভবত বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশাসনের কাছে স্বস্তিদায়ক নয়। উল্লেখ্য, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একবার মন্তব্য করেছিলেন, শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের প্রবেশের একমাত্র ভূ অভিভাবক হিসেবে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বক্তব্যের পর থেকেই ভারত ওই করিডোর এলাকায় সেনা উপস্থিতি বাড়িয়ে তুলেছে। বিশেষ করে ত্রিশক্তি কর্পসের বাড়তি মোতায়েন স্পষ্টভাবে এই অঞ্চলের সামরিক গুরুত্ব তুলে ধরে।